ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে কত কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা শুধু একজনের জন্যই কাঁদে। আপনাকে দেখার ইচ্ছা আর আপনাকে ভালোবাসার স্বাদ আমার জীবনেও শেষ হবে না। তুমি চাঁদের মতোই সুন্দর আর আকাশের মতো অনেক দূরে।
মজবুরিয়াঁ।
যদি আমাকে একবার বলা হয় যা চাইবি তাই পাবি, তাহলে আমি সর্বপ্রথম তোমাকেই চাইব। হারামের জন্য আফসোস না করে হালালের জন্য অপেক্ষা করা উত্তম। চারিদিকে এত মানুষ থাকা সত্ত্বেও একাকিত্বে জড়িয়ে যাওয়ার ব্যাপারটা অসম্ভব সুন্দর। ভালোবাসা তাদের জন্য সুন্দর যারা একজনের প্রতি আসক্ত থাকে।
ফোটাবো প্রেমের হাসি।
কোথায় খুঁজবো তাকে, সে তো হারায়নি, বদলে গেছে।
तुम तो हंसने।
আমার সাথে হাজারবার ঝগড়া হওয়ার পরও যে ফিরে আসবে সে একান্তই আমার। থাকতে মূল্য দিতে শিখো, হারিয়ে গেলে হাজার চেষ্টা করলেও আর খুঁজে পাবে না।